Good morning everyone. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আনন্দে আছো আর অবশ্যই পজিটিভ আছো। আমিও খুব ভালো আছি। এখন আমি বেরোবো যোগা ক্লাসে। চলো সাথে থাকো, কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। যোগা ক্লাসে চললাম, চলো তোমাদেরও নিয়ে যাই সাথে করে। শীতকালে না যতই তাড়াতাড়ি করার চেষ্টা করো না কেন, হয়েই যাবে দেরি। কোনোভাবেই তাড়াতাড়ি কাজ কমপ্লিট করা যায় না। গরমের দিনে ওই একটা জিনিসই ভালো, তাই নয়? অ্যাটলিস্ট কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করা যায় সকাল সকাল। আজ আমি ব্রিজের ওপর থেকে যাব না ভাবছি লেভেল ক্রসিংটা, লেভেল এখানে ক্রসিং মানে লাইন, সিম্পল লাইন, ওইখান থেকে যাব। দেখি কতটা সময় লাগে আর কীরকম রাস্তাটা, একটু এক্সপেরিমেন্ট করি আজকে।
রাস্তা খুব খারাপ রাস্তা। এখানে ব্রিজের নিচে চলে এলাম, ঢাকুরিয়া ব্রিজ। যোগা ক্লাস থেকে এসে আমি একটু ব্রেকফাস্ট খেয়ে, আজকে খুব হালকা ব্রেকফাস্ট খেয়েছি, একটু কলা আর দুটো বিস্কিট, এই খেয়ে এখন আমি সবজি কাটতে বসে গেছি। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করতে হবে, সেটা হলো আমি অটো থেকে নেমে যে ঢাকুরিয়া ব্রিজ থেকে না গিয়ে নিচ থেকে গেছি, ওখান থেকে যাওয়াটা একদমই উচিত হয়নি। আমি প্রথম দিন একটু এক্সপেরিমেন্ট করলাম যে কী রকম হয় রাস্তাটা, তো ভীষণ বাজে, খুব অপরিষ্কার, আর তার থেকেও বড় হলেও প্রচণ্ড রিস্কি। ওখানে এত বাজেভাবে উঁচু নিচু, মানে খুব বড় মানে বিপদও হতে পারে ওই রাস্তা দিয়ে যেতে গেলে, একটু অসতর্ক হলেই আর উপায় নেই, পড়ে যেতে হবে। খুবই রিস্কি, না যাওয়াটাই ভালো। আমি আর কখনো যাব না। এই লোটে মাছটা রান্না করব, এটার জন্য এখানে আছে শিম, আলু, একটু পেঁয়াজ কালি আর একটু পেঁয়াজ পাতার মানে গোড়াটা ছিল, এটা দিয়ে একদম সিম্পলভাবে রান্না করব। প্যানটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এবার এতে একে একে সবজিগুলো দিয়ে দিই। পেঁয়াজ কালিটা একটু পরে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, কোনো লঙ্কার গুঁড়ো আর দেবো না। আমি যেহেতু একটু ঝালটা কম খাই, ওর জন্য এতেই আমার হয়ে যায়। যারা একটু ঝাল খাবে তারা এর মধ্যে আরও দু চারটে লঙ্কা ইউজ করতে পারো। আর আমি তো অল্প করে বানাচ্ছি একজনের মতো, ওই হিসাবে ঠিকই আছে। হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে ঢেকে সেদ্ধ হতে দেবো সবজিটা। ঢেকে মিনিট 5 রেখে দিই, তারপরে মাছটা নুন হলুদ মেখে রেখেছি, ওটা ওপর থেকে বসিয়ে দেবো। তারপরে আবার ঢেকে ঢেকে রান্না করব। সবজি সবজি সব সেদ্ধ হয়ে গিয়ে সবজি সব সেদ্ধ হয়ে গেছে। মাছটা এবার জাস্ট নুন হলুদ মেখে রেখেছিলাম, এটা ওপর থেকে এরকম সাজিয়ে দিয়ে দিচ্ছি। ব্যাস, আবার ঢেকে মিনিট তিনেক পরে আবার একটু উল্টে দেব। দেখো এরকম হয়েছে। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস ধনে পাতা দেওয়া কমপ্লিট, রান্নাও কমপ্লিট। এবার খেয়ে তোমাদের বলছি কেমন। একদম মাখো মাখো লইট্টা মাছের মাখামাখি, দারুণ দেখতে হয়েছে। এবার খেয়ে দেখি কেমন লাগে। দারুণ, পেঁয়াজ কালিটা দিয়ে আরও বেশি ভালো লাগছে খেতে। বেশ ঝাল ঝাল হয়েছে, খুব টেস্টি হয়েছে খেতে। তোমরাও বানিয়ে দেখতে পারো, কোনো মশলা নেই, জাস্ট একটু নুন, হলুদ আর কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর তেলও খুব সামান্য, মাছটা তো ভাজিও নি। Just awesome. Good morning everyone, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আনন্দে আছো আর অবশ্যই পজিটিভ আছো। আমিও খুব ভালো আছি। আমি এখন চললাম যোগা ক্লাসে, চলো তোমাদেরও সাথে নিয়ে যাই।
এখন পুজো করব। নারায়ণং নমস্কৃতং নরচমন অতমং দেবীং সরস্বতী চৈ তত জয়মুদিরায়ত বন্ধু বিষ্ণুপ্রিয়াং দেবীং রাধু দুঃখ নাশিনী ক্ষীরকোষকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিডানে আসে মুনি বর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। আজকে হাইট হয়ে গেছে, এত ইয়ে করে চাটা বানালাম, চায়ে চিনি দিতে ভুলে গেছি, তারপরে আবার পরে চিনি ইউজ করলাম। মানে আমি তো ব্রাউন সুগার খাই, আমি দিনে একবারই চা খাই, তো এই শীতকালেই একটু দুধ চাটা খাই, তাও রেগুলার নয়, যখন ইচ্ছে হয়। আর আজকে খাওয়ার আরেকটা বড় আকর্ষণ হলো আমার ফেভারিট জিনিস দিয়ে খাবো। তো আমি দুটো রুটি খেলাম, একটা রুটি তরকারি দিয়ে খেয়ে নিয়েছি, পালং শাকের তরকারি ছিল ফ্রিজে, সেটা বার করে খেয়েছি। আরেকটা জিনিস কি দিয়ে খাচ্ছি দেখো, এই চাটা কি দিয়ে খাবো, এই যে রুটি, এটা আমার খুব ফেভারিট। কালকে রাত্রিবেলা 10:30টার সময় বানিয়েছি, এখন একটু গরম করে নিয়েছি। এইটা আমার খুব পছন্দের খাবার, মানে সে ফ্রেশ হোক আগের দিনের রাত্রিরের হোক, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। কারা কারা আমার মতো এরকম ভালোবাসো খেতে জানিও। আবার অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি যোগা ক্লাস থেকে এসে স্নান পুজো সব করে এখন এটা খাচ্ছি, ব্রেকফাস্ট খাচ্ছি। 11:05, অনেক বেশি দেরি হয়ে গেছে। এবার দেখি কালকের ভাত করা আছে, আমি তো ভাত একদিন করলে দুদিন তিন দিন হয়ে যায়, তো যতই কম করি না কেন আজকে কালকে অনেক কম ভাত রান্না করেছিলাম, তো কাল খেয়েছি, আজকেও হয়ে যাবে। আর কি রান্না করি দেখি, তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করব। এখন এটা এনজয় করি।
দেখো আজকের আমার দুপুরের খাবার, ভাত, আলু সেদ্ধ, কাঁচা তেল নুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা, মুসুর ডাল সেদ্ধ, তার মধ্যে সর্ষের তেল আর হাঁসের ডিম সেদ্ধ। কার কার ভালো লাগে বলো এই খাবার? লঙ্কাটা দেখেছো? যদি খুব বেশি ঝাল হয় তাহলে তো পুরোটা খেতে পারবো না। দারুণ পছন্দের খাবার। হেভি টেস্টি, দারুণ।
হাঁসের ডিমের কুসুমটা জাস্ট ফাটাফাটি। এই শীতকালেই হাঁসের ডিমটা আমরা খাই। হাঁসের ডিম আমার মায়ের খুব পছন্দের ছিল, ভীষণ ভালোবাসত মা। ঠিক আছে, চলো খাই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। এই এন্ট্রান্সটা কোন দিকে? এন্ট্রান্স কোথায়? এখান দিয়ে যেতে পারবো?
মাটি সবার জীবন মরণ, এ মাটি ভবিষ্যৎ, এ মাটি সব প্রবীণ শৈশব সহমত, এ মাটি সর্ববরণ, এ মাটি ভবিষ্যৎ, এ মাটি নবীন প্রবীণ শৈশব সহমত, এ মাটি মোদের লক্ষ্মী পাঁচালী সরস্বতী, এ মাটি মোদের লক্ষ্মী পাঁচালী, এ মাটি সরস্বতী, এ মাটি সবার তোমার এ মাটি সরস্বতী, মাটি সবার আপন, মাটির মাঝে জন্ম মাটি সবার আপন, মাটির মাঝে জন্ম মাটি।
ধন্যবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রচিত এবং সুরারোপিত 13টি গান উপস্থাপন করা হলো, পরিবেশিত হলো আপনাদের সামনে। উপস্থাপন করলেন এই বাংলার খ্যাতনামা শিল্পীরা। শেষ শিল্পী ছিলেন।
এখানে কি আছে? এই এখানে রোল কোথায় পাওয়া যাচ্ছে? রোল তোমরা রাখছো না? রোল কোথায় আছে? আচ্ছা, এই এটা কতদিন থাকছে? এটা তো আজকে থেকে শুরু,
ওই 5 যে কদিন মেলা আছে
25 তারিখ পর্যন্ত। দেখি একটু সাইড দেবে ভাই। ওটা ঝাল পিঠে কি গো? এটা ঝাল পিঠে কিসের? এটা ঝাল পাটি শিপটে আমি একটু খেয়ে পয়সা দেবো, হ্যাঁ, কারণ এটা তো ইয়ে করছে, আমি এখান থেকে অনলাইন করবো। ঝাল পাটি শিপটা কোথা থেকে এসছো? ও।
এটা ঝাল পাটিসাপটা।
এই ঝাল পিঠেটা এমনি ঠিকঠাকই ছিল, এমনি নর্মাল যেরকম স্টাফিং থাকে সমস্ত ভেজিটেবলস, একটু হয়তো পনির ছিল, পনিরটা বিশেষ বুঝতে পারিনি, যাই হোক এমনি খেতে ঠিকঠাক ছিল। কিন্তু যদি পিঠে বলো পাটিসাপটা, সেটা ক্ষীরের হোক বা নারকোলের হোক, ওটার সাথে কোনো রকমভাবে এটাকে কম্পেয়ার করা যাবে না। আমাদের সেই ট্র্যাডিশনাল পিঠে অসাধারণ।